হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের দেখাবো আমাদের এই পুরো গ্রামটা, আমাদের এই পুরো গুজেমারি বিলটা আপনাদের সব জায়গায় দেখাবো কত সুন্দর।
আমরা কোথায় ঘুরতে এসেছি আপনাদের দেখাবো, আপনাদের দেখাবো পুরো গ্রামটাই আপনাদের দেখাবো।
ও দেখুন বিদ্যুৎ অফিস, ও যে
ওই দেখুন বিদ্যুৎ অফিস, এই যে বড় মাঠ,
ওইটা তোমাদের বিদ্যুৎ অফিস, তাই না?
জি,
আর এই জায়গাটার নাম কি?
এই যে এই বিলের নাম হলো গুজিমারি ডাঙ্গা।
এটা হলো বিল।
গুজিমারি ডাঙ্গা হে।
হুম,
হ্যাঁ
এখানে কি ঘোড়া দৌড় হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও যে এখান থেকে ও যে ওই
কোন মাঠে? হুম
ওই
পর্যন্ত
হুম
বাড়ির থেকে ওই পর্যন্ত হচ্ছে, এখানটায় আসে সোজা যায়।
ঘোড়া দাবর প্রায় 10টা হয়, দু এক সময় 5টাও হয় দেখবেন।
হুম
তার
হ্যাঁ,
এই দেখো, এই জায়গা এই বড়ে
হুম
এখানে আমরা
গেছে, আমরা বড়ে না বড়ে না বড়ে না, সরি সরি গাইজ,
বলেই থাকতে সরি।
তুমি এদিকে আসো, এদিকে আসো।
আমি খাবো সরি, সরি খাবো, আমি সরি খাবো।
হ্যাঁ, আমরা যাই, ঠিক আছে। এই আসো আসো।
এদিকে আসে,
এইটা তাল, তো গাইজ এদিকে আসো তুমি।
এই যে আমাদের যে তাল, আমাদের এই চূড়া তাল আছে,
ওই উপর দিকে দেখো অনেক বড় হয়ে গেছে তালটা।
হ্যাঁ
অনেক বড় তাল আছে আমাদের এখানে।
হুম তাল।
তো আসো, ওই দেখো পুকুর, পুকুরে মাছ
হুম,
পুকুরে মাছ
ঝাঁপাচ্ছে।
এ পুকুর কাদের?
এই পুকুর হলো একজন মুরব্বী মানুষ, তার নাম হলো সোয়েদ। তিনি আমার কি হয় সেটা আমি জানি না। তো চল
কিন্তু সে আমাদের আত্মীয় হয়, তাই না?
আসো।
বড় ভাই, বড় ভাই, কোন যান কোন যান? হ্যাঁ হ্যাঁ, আসতে আসি। এই যেখানে বিদ্যুতের তার আছে এখানে শর্ট খাবে না?
না
পোলাও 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 বোম 3 2 1 গো।
সরি
উঠে নে,
ওটাই না এসো, ওটাই না এসো।
তুমি পারো ভাতিজা?
এর তলে জানিস সালমান,
এখানে রাখো, এখানে রাখো।
এর তলে কি যেন একটা খাবার থাকে জানো?
আমি আনবো।
কি খাবার?
এর তলে একগুলো খাবার থাকে, আমি ফোনে দেখছি।
আমি আনবো না,
ওই আমি নিয়ে আসি, আমি
যাও। হ্যাঁ,
যা ডুবে গেলে যাবে,
এই যে এই যে না, এই যে এই যে পড়েছে, এই যে আর নিয়ে আসো।
তুমি জানো এই পানা মাছে খাই?
পানা
এগুলো খায়
হুম,
না,
আমি খাবো,
এটাকে কি বলে তোমার?
এটাকে কচুরি বলে।
এ আমাকে খাতে পারেন গরু শালা।
কচুরি।
হ্যাঁ,
আমি খাবো।
এ খাতে না, এ খাই মাছটা।
তুমি খাবা?
এটাকে কচুরি বলে।
কচুরি বলে।
হুম,
হাতে নাই তো।
ওঠে পারো, ওঠে পারো, ওঠে পারো।
এ বাচ্চা এ ভিডিও
হ্যাঁ
বাতি
তাল খাবো, তাল খাবো।
এ বাতি।
হ্যাঁ,
হ্যাঁ, লাভ দাও। কি লাভ দিতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ, দেখো তিনি উঠতেছে গুটি গুটি ভাই। দেখা যাক, দেখা যাক ডাল কতদূর করে। স্যান্ডেল পরে গেছে হিজবুল্লাহ। হ্যাঁ, তুলে দাও। না, তুমি ওঠো। হ্যাঁ, উঠে পারো। এই পাহাড় থেকে আমাদের উঠতে হবে। বিশাল একটা পাহাড়, দেখা যাক।
এই একটা খাবার।
এই যে পড়ে যাও না, আসো। তোমার নাম হিজবুল্লাহ, আর তোমার নাম কি যেন? আরমান।
আম্মান।
এই যে হিজবুল্লাহ আর আরমান, এরা দুইজন বিসিএস ক্যাডার হবে ভবিষ্যতে। এরা এখনই পরিকল্পনা করেছে ইনি বিসিএস ক্যাডার হবে। এই যে ছোট ছেলেটা, আমার ছোট ভাতিজা, এনার স্বপ্ন বিশাল বিসিএস ক্যাডার হওয়া, কিন্তু লেখাপড়া করে না, সারাক্ষণ আড্ডা দিয়ে বেড়ায়।
চল ভাতিজা ওদিকে ভাতিজা বাতি করতে বাতি দিই তো
ভাতিজা। হ্যাঁ চলো চলো, আমরা আবার এই পাহাড় অতিক্রম করবো, চলো। এই যে এখানে যে তাল গাছ আছে, তাল পাড়া যাবে না? এই গাছ উঠতে পারবা তাল গাছে?
না।
না পারি না
ওটো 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 ওটো, উপরে চলো। হিজবুল্লাহ, তুই তাল পাড়তে পারবে না?
না
এ তাল তো খোয়ার মতো হয়ে গেছে।
তাহে পারলাম।
হুম হুম
দেও ভাতিজা, এই উপরে উপরে এসে দেখো।
তাল আছে? তাল আছে? তাল কয়টা আছে?
হ্যাঁ।
তাল কয়খান আছে দেখো দিনে?
আরে ভাতিজা পুরো মিথ্যা কথা বলছি না। চারটে তাল, পাঁচটা পাঁচটা।
সাইড সাইড দে।
পাঁচটা। তাহলে তাল পারবা না?
না ভাতিজা
এ ছোট ভাতিজা, তাল পারবা না?
পারে বানি।
ওই যে রাজীব ভাই আসতেছে তাল পাড়ের দিক, খাই আমরা।
ঠিক আছে তা খাবাই চলো।
আমাদের টার্গেট ছিল তাল পাড়া, কিন্তু আমরা কেউ তাল পাড়তে পারছি না বলে আর তার পারা হচ্ছে না, তাহলে আমরা চলে যাই। আসো আসো।
যা রাধি
হ্যাঁ রাজীব ভাই সাবধানে এসো। হ্যাঁ কই কি ওটা?
আমি এই খাবো। এই
ওটা কি?
তো ভাতা
এই যে ইনি পাতা খাবে। পাতা খাবা তুমি?
না না না,
আসো আসো আসো, পাতা খাওয়া লাগবে না।
খেজুর গাছে উঠতে
আমরা সে কোন রাস্তা দিয়ে অতিক্রম করছি। আমরা আসলে কিছুদিন আগে এই যে এখানে যে খেজুর গাছগুলো আছে, এই খেজুর গাছে আমরা খেজুরের রস চুরি করতে আসতাম না?
সেতু।
বললো রস চুরি করতে আসতাম না?
ভাই
কো তোমরা
হ্যাঁ এখানে।
এখানে আসো।
বাই।
টাটা। তোমাদের কেমন লাগতেছে ঘুরতে এসে?
ভালো
ভালো লাগতেছে তো?
কোথায় পাচ্ছি
এই কলা গাছে কলা ধরছে নাকি দেখো তো?
লাকি লাকি।
না না
কলা ধরে নাই তাই তো? সাবধানে আসো, সাবধানে সাবধানে।
সাবধানে।
অবশেষে আমাদের দেখা দেখে আমাদের বড় ভাই চলে এসেছে আমাদের মাঝে, ব্লগ ভিডিওর মাধ্যমে মাঝে। বড় ভাই কি অবস্থা?
কে কে এই ভিডিও করতে হবে ভাই।
বড় ভাই কি অবস্থা?
ভালো ভাই।
তা আপনি দিনকাল কেমন যাচ্ছে আপনার?
লাইভে বড় ভাই।
দিনকাল কেমন যাচ্ছে আপনার? এই যে আমাদের বড় ভাই তিনি আইফোন কিনেছেন, আইফোন কি 15 প্যাক্স মোরো নাকি? কি ও আপনার আছে কি স্যামসাং?
না ভাই, S20 Ultra. ইয়েস।
ওয়াও, কত লাখ টাকা নিয়েছে? 2,80,000। তিনি 2,80,000 টাকাতে একটা ফোন কিনেছেন আমাদের বড় ভাই। আপনি কিছু বলবেন?
না ভাই।
আচ্ছা, তিনি আর কিছু বলবেন না। এ তোমরা এদিকে আসো।
ওটা হচ্ছে স্যামসাং এর সব থেকে বড় মাপের ফোন, 2,80,000 টাকা দাম। কোন জায়গায়? ওই যে ঘুড়ি দেখা যাচ্ছে। ঘুড়ি কার? তোমার ঘুড়ি? কয় টাকা নিচ্ছে ঘুড়িটা? তুমি কি বানাইছো? বানাতে পারো? ও, আমাকে একটা বানাতে দিতে পারবা?
কিনেছি।
কিনে আনছো? কয় টাকা নিয়ে?
একটা।
কয় টাকা? 50 টাকা? 5 টাকা? 5 টাকায় ঘুড়ি দিছে? কিটা দিছে? আমাদের দুইটা ঘুড়ি লাগবে, আমাদের দুইটা হাতে যাওয়ার জন্য। দিতে পারবা? দুটো ঘুড়ি কয় টাকা?
তিনটে।
তিনটে ঘুড়ি কয় টাকা? 10 টাকা? 15 টাকা?
20।
ও, 20 টাকা। আচ্ছা, 20 টাকা। এই কিনবা ঘুড়ি?
না ভাতিজা, আমার মাদ্রাসা থাকে, আমি গল্প কিনবো না।
তুমি কি কিনবা ঘুড়ি? ওদের মাদ্রাসা তাই তো? ওই যে ওখানে বড় বড় ঘুনুর আছে, তাই না ওরা?
কত দূরে দিছে।